ইরানে চলতে থাকা বিক্ষোভ দমন পীড়ন এবং আন্তর্জাতিক চাপের মধ্যেই বড় পদক্ষেপ নিল আমেরিকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে কোনো দেশ যদি ইরানের সঙ্গে ব্যবসা চালিয়ে যায়, তবে সেই দেশের আমেরিকায় করা সমস্ত বাণিজ্যের উপর 25% শুল্ক আরোপ করা হবে। তার এই সিদ্ধান্তে আমেরিকার অনেক বড় বাণিজ্যিক সম্পর্কই ঝুঁকির মুখে পড়তে পারে বলে মনে করছে বিশেষজ্ঞরা। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লিখেছেন, সিদ্ধান্তটি এক্ষুনি কার্যকর হবে এবং যে কোনো দেশ ইরানের সঙ্গে বাণিজ্য করলে সেই দেশের মার্কিন ব্যবসার উপর নতুন এই শুল্ক প্রযোজ্য হবে। তবে কিভাবে এই নীতি বাস্তবায়িত হবে বা কোন কোন দেশের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে সেই বিষয়ে তিনি কোনো বিস্তারিত ব্যাখ্যা দেননি। ইরানের সঙ্গে ব্যবসা করে এমন বড় দেশগুলির মধ্যে রয়েছে ভারত, চীন, তুরস্ক। ট্রাম্পের এই নির্দেশ এসেছে এমন এক সময় যখন ইরানে বিক্ষোভ চরম পর্যায়ে পৌঁছেছে। নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংগঠন ইরান হিউম্যান রাইটসের দাবি, দেশজুড়ে বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর হামলায় অন্তত 648 জন মারা গিয়েছেন। তবে ইরান সরকারের তরফে এখনও মৃত্যু নিয়ে সরকারি সংখ্যা প্রকাশ করা হয়নি। তারা বরাবরই বিদেশি হস্তক্ষেপের অভিযোগ তুলছে, বিশেষ করে আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে। এরই মধ্যে রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম আরও তীব্র সুরে ইরানের নেতৃত্বের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি দাবি করেছেন, ইরান সরকার রেড লাইন পেরিয়ে গিয়েছে, এবার তাদের বিরুদ্ধে সরাসরি সামরিক হামলা হওয়া উচিত। যদিও তিনি স্পষ্ট করেছেন, স্থলে সেনা পাঠাতে হবে না, শুধু যারা হত্যা করছে তাদের লক্ষ্য করে আঘাত হানতে হবে। এই কঠোর অবস্থানের মধ্যেও মার্কিন প্রশাসন জানাচ্ছে যে কূটনীতি এখনও টেবিলে আছে। White House press secretary Karoline Leavitt বলেন, প্রেসিডেন্টের কাছে সবসময় কূটনীতি প্রথম বিকল্প। তার দাবি, ইরান প্রকাশ্যে যাই বলুক না কেন, গোপনে তারা আলোচনার প্রতি আগ্রহ দেখাচ্ছে। ট্রাম্প নিজেও ইঙ্গিত দিয়েছেন যে আলোচনা এখনও সম্ভব। তিনি জানান, ইরানের তরফে ফোন এসেছে এবং তারা আলোচনার ইচ্ছা প্রকাশ করেছে। পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট এও দাবি করেছেন যে তিনি ইরানের বিরোধী পক্ষের সঙ্গেও যোগাযোগ রাখছেন। অন্যদিকে ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, আমেরিকা যে কয়েকটি প্রস্তাব পাঠিয়েছে সেগুলি ইরান বিবেচনা করছে। তিনি জানান, মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে তার আলোচনা বিক্ষোভের আগে ও পরে দুটো সময় হয়েছে এবং এখনও চলছে। ইরানের অভ্যন্তরে উত্তেজনা যেমন বাড়ছে, তেমনই তেহরান ওয়াশিংটন দ্বন্দ্ব আরও তীব্র হচ্ছে। বিশেষজ্ঞদের মতে আগামী দিনগুলিতে এই সংকট আরও বাড়তে পারে। High news network.